সুধী দর্শক, Shayla Lopa Chronicles-এ আপনাদের স্বাগত জানাই। আমাদের, আহ, আমরা দেখেছি কিছু মাস আগেও আম, পুলিশ, র‍্যাব, উম, এগুলো তো অনেক বড় ব্যাপার। যদি গ্রামে গঞ্জে একটা গ্রাম পুলিশের সাথেও উম, আহ, এলাকাবাসী কোনো বিবাদে জড়াতে চাইতো না বা ভয় পেত, গ্রাম পুলিশ যাই বলতো সেটাও একটা ওজনদার কথা ছিল। সো সবার প্রতি সবার একটা রেসপেক্ট, ভয়, ভীতি এগুলো তো ছিলই। কিন্তু একটা খবর দেখে বাংলাদেশের অবস্থা গত সতেরো মাসে আমরা যা দেখছি, আমরা আসলে বুঝতেই পারছি যে বাংলাদেশটা ডে বাই ডে একদম একটা আইন শৃঙ্খলা বলতে কিছু অবশিষ্ট আর নেই। একটা খবর আহ, চোখে পড়ল, মনে হলো এটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। আগে আমি খবরটা পড়ে ফেলি, তারপরে আমরা অন্য আমরা একটু বিশ্লেষণ করব অল্প সময়। জঙ্গল সলিমপুরে অভিযানকালে গুলিতে র‍্যাব কর্মকর্তা নিহত, জিম্মি তিনজন। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জঙ্গল সলিমপুর অভিযানকালে সন্ত্রাসীদের গুলিতে র‍্যাবের এক কর্মকর্তা নিহত হয়েছেন। এ ঘটনায় আরও কয়েকজন র‍্যাব সদস্য আহত হয়েছেন। এছাড়া র‍্যাবের তিন সদস্যকে জিম্মি করে রাখার তথ্যও পাওয়া গেছে। নিহত র‍্যাব কর্মকর্তার নাম মোতালেব। তিনি ডিএডি পদমর্যাদায় র‍্যাবের পতেঙ্গা ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। আহতরা হলেন ল্যান্সনায়েক এমাম, কনস্টেবল রিফাত ও নায়েক আরিফ। সোমবার উনিশে জানুয়ারি বিকেল বিকেলে উপজেলার সলিমপুর ইউনিয়নের জঙ্গল সলিমপুর এলাকায় ঘটনাটি ঘটে। চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সিরাজুল ইসলাম র‍্যাব কর্মকর্তা নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। র‍্যাব সূত্র জানায়, সোমবার বিকেলে পতেঙ্গা ব্যাটালিয়নের একটি দল জঙ্গল সলিমপুর এলাকায় অভিযানে যায়। এ সময় সন্ত্রাসীরা র‍্যাব সদস্যদের উপর অতর্কিত হামলা চালায়। এতে গুলিবিদ্ধ হয়ে মোতালেব গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। একই ঘটনায় তিন র‍্যাব সদস্যকে সন্ত্রাসীরা জিম্মি করে রেখেছে বলে জানা গেছে। সীতাকুণ্ড থানার উপপরিদর্শক এসআই জাফর আহমেদ ভূঁইয়া বলেন, ঘটনাস্থলে আমরা অবস্থান করছি। ওসি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। এলাকায় অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। সূত্র জানিয়েছে, জঙ্গল সলিমপুর এলাকায় গত রাত চার দশকেরও বেশি সময় ধরে সরকারি পাহাড় ও খাস জমি দখল করে কয়েক হাজার অবৈধ বসতি গড়ে উঠেছিল। দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় এটি দীর্ঘদিন ধরে পাহাড় খেকো ভূমিদস্যু ও সশস্ত্র জঙ্গি সন্ত্রাসীদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে পরিচিত ছিল। এলাকাটি সশস্ত্র পাহারার মাধ্যমে নিয়ন্ত্রণ হয় এবং বহিরাগতদের প্রবেশ কার্যত নিষিদ্ধ। এই হচ্ছে জঙ্গল সলিমপুরের অবস্থা। বন্ধুরা, যেটাই হোক, এই যে গত অনেক দিন যাবত, অনেক বছর যাবত যদি এই জায়গাটা, দেশের ভিতরে একটা জায়গা অবরুদ্ধ করে রেখেছে কতগুলো সন্ত্রাসী, সেটাই তো একটা ভয়াবহ ব্যাপার। তার উপর র্যাবকে, র্যাব হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বা যারা বাংলাদেশের অভ্যন্তরীণ সন্ত্রাস দমনের জন্য কাজ করে। এটি গঠিত হয়েছিল দুই হাজার চার সালের ছাব্বিশে মার্চ এবং সেই বছরই চোদ্দ এপ্রিল থেকে র্যাবের কার্যক্রম শুরু হয়। আচ্ছা, র্যাব যদি র্যাবই যদি আসলে জিম্মি হয়ে যায়, র্যাবকেই যদি সন্ত্রাসীদের ধরতে গিয়ে র্যাবই যদি আসলে নিহত হয়ে যায়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের কি অবস্থা? বাংলাদেশে কর্মজীবী মানুষের কি অবস্থা? বাংলাদেশের নারী শিশুদের কি অবস্থা? বাংলাদেশটার আসলে কি অবস্থা? আসলে তো কোনো ধরনের কোনো কন্ট্রোলই বোধহয় অন্তর্বর্তীকালীন সরকার করতে পারছে না। মাঝখান থেকে মাঝে মাঝেই স্বরাষ্ট্র উপদেষ্টা মানে বের হয়ে হয়ে মাথা বের করে করে একটা কিছু বয়ান দিয়ে চলে যান। এটা একটা ভয়ঙ্কর ব্যাপার না, যে সন্ত্রাসীরা তিনজন র্যাব সদস্যকে জিম্মি করে নিয়ে চলে গেছে? এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন কথা বলছি, তারা কি আদৌ উদ্ধার হয়েছে, নাকি ওনারা কি বেঁচে আছেন, নাকি ওনাদেরকেও মেরে ফেলা হয়েছে, আমরা তো কিছুই জানি না। আর র্যাবকে যখন জিম্মি করা হয়, র্যাবকে যখন হত্যা করা হয়, তখন এটা তো এক ধরনের একটা অ্যালার্মও বলতে পারেন, এক ধরনের একটা সিগন্যালও বলতে পারেন সাধারণ মানুষের জন্য, যে যারা সন্ত্রাসী, যারা এই সকল জঙ্গি, যারা এই কাজটা করল, ঘটনাটা ঘটালো, সন্ত্রাসী বাহিনী, তারা বুঝিয়ে দিল এলাকার আশেপাশে যারা আছে নিরীহ সাধারণ জনগণ, যে আমরা র্যাবকেও ছাড় দিই না, আমরা র্যাবকেও ধরে ফেলতে পারি, র্যাবকেও জিম্মি করতে পারি, র্যাবকেও মেরে ফেলতে পারি। আর এই অবস্থাতে বাংলাদেশে একটা নির্বাচন হবে, এটা একটা কত বড় প্রহসন যে আমাদের সাথে চলছে। আমি তো মানে আমরা আমরা সবাই সেটা বুঝতে পারছি। আসলে আমাদের করণীয়টা কি? এখন কি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আহ নিজেরাই নাগরিকরাই একটা ওই যে এক সময় আহ, হতো না যে পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় নিজেরাই একটা এলাকার তরুণরা মিলে একটা আহ, সন্ত্রাস বিরোধী একটা সংগঠন তৈরি করা, কারণ এখন তো এলাকার এক শ্রেণির তরুণ নিজেরাই মব ভায়োলেন্স করছে, মব সন্ত্রাস করছে। এই পুরো সিস্টেমের বিরুদ্ধে তো এখন মনে হচ্ছে যে পাড়ায় মহল্লায় সচেতন নাগরিকদের আম, এক একটা করে সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডের জন্য আহ, একটা কমিটি করে একটা কাজ কার্যক্রম শুরু করা উচিত। সবকিছু বাদ দিয়ে পড়াশোনা, কাজ কাম, রাতের বেলায় কাজ করতে হবে, দিনের বেলা পালা করে এই কাজগুলো আসলে করতে হবে। এছাড়া তো বা জনমানুষের মুক্তি নাই। কারণ র‍্যাবের এটা দেখে তো আমি একটা খুবই একটা হতভম্ব ব্যাপার মনে হলো আমার কাছে। আর চার দশক ধরে যদি ওই জায়গাটা, ওই ভূমিটা দখল করে রাখে, তাহলে বিগত কোনো সরকারকে এই জিনিসগুলা আহ, লক্ষ্য করে না? এই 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 বিষয়টা, এটা তো একটা সিরিয়াস বিষয়। একটা রাষ্ট্রের ভিতরে একটা একটা জায়গা কতগুলো সন্ত্রাসী গোষ্ঠী অবরুদ্ধ করে দখল করে বসে আছে, এবং নিশ্চয়ই আশেপাশের মানুষগুলো একদমই শান্তিতে নেই, ওই এলাকার ভেতরে যারা আছে তারাও শান্তিতে নেই। এবং আজকে তারা যেই উদ্ধতপনাটা করল যে তারা র‍্যাব বাহিনীকেই জিম্মি করে নিয়ে চলে গেল। যারা সন্ত্রাস দমন করবে তারাই সন্ত্রাসীদের হাতে জিম্মি। মজার ব্যাপার, এই তিন চার দিন আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে সকল অস্ত্র লুট হয়ে গেছে সে সকল অস্ত্র উদ্ধার করতে না পারা গেলেও উনি নিশ্চিত করেছেন সেই সকল অস্ত্র কোনোভাবেই অবৈধ বা বেআইনি কোনো কাজে বা অস্ত্র জোর জবরদস্তির জন্য নির্বাচনের সময় ব্যবহার হবে না। উনি এটা নিশ্চিত করেছেন, যদিও তিনি উদ্ধার অস্ত্র উদ্ধার করতে পারেননি, কিন্তু উনি বলেছেন যে ওই অস্ত্রগুলো নির্বাচনের সময়, নির্বাচন চলাকালীন সময় ব্যবহার হবে না, এটা উনি একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করেছেন। কেন? কীভাবে? কোন যুক্তি বলে? ওনা ও তার মানে কি উনি জানেন কাদের কাছে অস্ত্রগুলো আছে এবং তারা নির্বাচনের সময় অস্ত্রগুলো ব্যবহার করবে না? আর না হলে উনি এত নিশ্চিত হয়ে বললেন কীভাবে যে অস্ত্র উদ্ধার করা যায় না কিন্তু অস্ত্র নির্বাচনের সময় ব্যবহার হবে না, এটা আমি নিশ্চিত নিশ্চিত করছি? কীভাবে উনি নিশ্চিত করেন? একটা একটা পররাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা এটা কীভাবে উনি নিশ্চিত করলেন? যেখানে অস্ত্র বলা হচ্ছে অস্ত্র উদ্ধার করা যাচ্ছে না, অস্ত্রটা লুট হয়ে যাওয়া, অস্ত্র কোথায় আছে জানা যাচ্ছে না, লুট হয়ে যাওয়া সত্তর আশি পার্সেন্ট অস্ত্রই এখনো মানুষের যারা লুট করেছে, লুট লুণ্ঠনকারীদের হাতে। সেখানে উনি একদিকে বলছেন উনি অস্ত্র উদ্ধার করতে পারছেন না, আবার অ্যাট the same time উনি বলছেন যে ওই অস্ত্র যে কোনোভাবেই ব্যবহার হবে না, এটা উনি নিশ্চিত করতে পারছেন। তার মানে উনি জানেন কার কাছে অস্ত্র আছে। তো এই ধরনের স্বরাষ্ট্র উপদেষ্টা ক্ষমতায় থাকা কি উচিত? এটা তো বাংলাদেশের জন্য একটা ভয়াবহ অবস্থা। ব্যর্থতা তো ওনাকে তো ব্যর্থও বলতে চায় না, উনি তো একটা অসম্ভব অসৎ এবং অসম্ভব ওনার যে ওনার যে উদ্দেশ্য ইউনূসের সাথে, ইউনূস তো বেছে বেছে এ ধরনের লোককে এনেছেন, এটা তো সত্যি, কিন্তু এটা তো আসলে একটা, এটার প্রতিবাদ হওয়া উচিত। এই যে ভদ্রলোক এই কথাটা বলে চলে গেলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, অস্ত্র উদ্ধার হয় নাই কিন্তু অস্ত্র ব্যবহার হবে না, এর মানে কি? মানে হচ্ছে আপনি জানেন কার কাছে অস্ত্র আছে, আপনি ইচ্ছা করে তাদের কাছে অস্ত্র দিয়ে রাখছেন।
এবং এই যে সহিংসতা হচ্ছে এগুলো সমস্ত কিছু আপনার নলেজে আছে। তাহলে আপনি এত নিশ্চিত করে কীভাবে বলতেছেন যে অস্ত্র ব্যবহার হবে না নির্বাচনের সময়, চলাকালীন সময় কোনো অসুবিধা নাই? এরকম একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি যেখানে দেখেন এখন একটা সামনে নির্বাচন, সেই নির্বাচনের আগে একটা রব- র‍্যাব কর্মকর্তাকে মেরে ফেলা হলো, তিনজন র‍্যাব কর্মকর্তাকে জিম্মি করে ফেলা হলো, আরও কিছু আহত হয়ে গেল। মানে একটা বিশৃঙ্খলা। এই বিশৃঙ্খলার মধ্যে কোনো জায়গায় কোনো শৃঙ্খলা নাই। একে ধরে মেরে ফেলছে, ওকে ধরে ধরে ফেলছে, ওকে ঘরের ভিতরে যে রেপ করে ফেলছে মহিলাদেরকে ইচ্ছা মতো, কোনো ধরনের, এবং প্রকাশ্যে হুমকি দিচ্ছে, প্রকাশ্যে বলছে হ্যাঁ ভোট দিন, না হলে এই হবে, না হলে ওই হবে, উপদেষ্টারা ভোট চাইছে। মানে একটা অদ্ভুত একটা অদ্ভুত উটের পেটে চলেছে স্বদেশ। এই অবস্থাতে আমরা বাংলাদেশের জন্য আসলে আমি মাঝে মাঝে চিন্তা করি, আহ, এই যে অ্যাক্টিভিজম আমি করি, এই যে সমাজ সচেতনামূলক বা আপনি বলতে পারেন আহ, বিভিন্ন ধরনের সামাজিক কাজ যে আমি আমরা আমি করি, আমাদের মতো অনেকেই করেন, যারা করি, আমার ধারণা সবাই কনফিউজ হয়ে গেছেন আসলে। একটা তো স্ট্রিমলাইন থাকবে, there is no streamline, কিছু নাই, নাথিং। মানুষের কোনো ভয় নাই, মানুষের কোনো লজ্জা নাই, মানুষের কোনো হায়া নাই, শরম নাই। মানুষ মানে আমি যে বলছি, বলতে চাইছি যারা ক্ষমতার কাছাকাছি আছেন, নির্লজ্জের মতো হাসছেন, কেউ নাচছেন, কেউ পার্টি করছেন। এখানে বাংলাদেশের সাধারণ মানুষ গরিব থেকে গরিব হয়ে দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে, কর্মহীন হয়ে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের কোনো টেনশন, কোনো ধরনের কোনো কনসার্ন, কোনো ধরনের কোনো ভালোবাসা, কোনো কিছুই বাংলাদেশের মানুষের জন্য এই সরকার এবং তার আশেপাশে যারা আছে তাদের নাই। প্রত্যেকে চিন্তা করছেন আমি কীভাবে আহ, রাষ্ট্র ক্ষমতায় আরও টিকে থাকতে পারব, বা আরেক দল চিন্তা করছেন আমি কীভাবে ক্ষমতার চেয়ারটাতে যাব, আমি কীভাবে সংসদে ঢুকবো। এখানে বাংলাদেশের রাষ্ট্রের মানুষগুলো কোথায়? এই যে পনেরো ষোলো কোটি মানুষ, তারা কোথায়? তাদের কথা তো কেউ ভাবছেন না। একটা দেশে না আইন শৃঙ্খলা যদি না থাকে, সেই দেশটা আসলে চলবে কীভাবে? মানে সব জায়গাতেই বিশৃঙ্খলা হবে, সব জায়গাতেই অরাজকতা হবে। এর মধ্যে এরকম একটা নির্বাচন ইচ্ছা করে দিয়েছেন। ডক্টর ইউনূসের তো দুই দিক দিয়ে লাভ, নির্বাচন হলেও লাভ, জামাত ক্ষমতায় গেলে উনি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এ নির্বাচন হলেও না হলেও লাভ, উনি প্রধান উপদেষ্টা হিসেবে থেকে যাবেন। মিস্টার ইউনূস, এত ইজি না সবকিছু, এত ইজি না।
আপনি যা শুরু করেছেন এটার শেষটা কিন্তু আপনার জন্য খুব ভয়ঙ্কর হবে। কীভাবে হবে আমি বলতে পারি না, কিন্তু হবে। এত এত নোংরামো, এত ভয়ঙ্কর, এত ধ্বংস আপনি একটা সুন্দর রাষ্ট্রের দিকে নিয়ে গেলেন, রাষ্ট্রকে নিয়ে গেলেন, একটা ধ্বংসের, একটা ফেইল রাষ্ট্রের বানাচ্ছেন, সেটার ভোগান্তি আপনাকে পোহাতে হবে না আপনি মনে করেছেন? এটা কখনোই হয় না। আর এই যে একটা স্বরাষ্ট্র উপদেষ্টা, এ তো তো ক্রিমিনাল লোক। এই ক্রিমিনাল লোকটা সে বলতেছে যে অস্ত্র নাকি ব্যবহার হবে না, অথবা আবার বলতেছে অস্ত্র তো উদ্ধার করা যাচ্ছে না। তার মানে কি সে ব্যর্থ না, সে একটা পাজি লোক, সে একটা ক্রিমিনাল মাইন্ড। বন্ধুরা, আমার এটাই আপনাদের সাথে বলা উচিত, বলার বলার ছিল যে বাংলাদেশে দেখেন, যারা সন্ত্রাস দমন করবে তারাই সন্ত্রাসীর হাতে ধরা পড়ে গেল, তারাই সন্ত্রাসীদের কাছে জিম্মি হয়ে গেল, তাদেরকেই সন্ত্রাসীরা মেরে ফেলল। র‍্যাব, যাদের সন্ত্রাস দমন করার কথা ছিল, কিন্তু সেখান সেই জায়গাটাও ব্যর্থ হয়ে গেল। আমাদের পুলিশ ব্যর্থ হয়েছে, আমাদের গ্রাম পুলিশ তো নাই বলতে গেলে, কোনো কাজ করতে পারে না। আমাদের পুলিশ বাহিনী ব্যর্থ হয়েছে, আমাদের প্রশাসন ব্যর্থ, আমাদের বিচার ব্যবস্থা ব্যর্থ, আমাদের আর্মি তো পুরাই মানে আর্মির যে আমাদের ফোর্সটা ছিল মুক্তিযুদ্ধের পক্ষের, তারা কোণ ঠাসা কর্নারাইজ, তাদের নামে মামলা হয়ে গেছে, তাদের এখন প্রচলিত আইনে তাদের বিচার হচ্ছে। আর যারা নাকি জামাত সমর্থিত তারা তো স্ট্রং। এবং এবং মজার ব্যাপার আমরা সবাই জানলাম, খুবই দুঃখজনক, মজার তো বলবো না, আর্মিতে বিশাল রদবদল হচ্ছে, হয়েও গেছে। সেটা কোনোটাই আমাদের ফেভারে না, সেটা পাকিস্তানি অ্যালায়েন্সকে আরও জোরদার করার জন্য। তো এই যদি অবস্থা হয় বাংলাদেশে, বাংলাদেশটা আসলে কোন ভবিষ্যতের দিকে যাচ্ছে? বাংলাদেশটা কোন ভবিষ্যতের দিকে যাচ্ছে, নিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং তার সাথে কলাকুশলীরা কোন দিকে নিয়ে যাচ্ছেন? সেখানে বাংলাদেশের রাষ্ট্রটা, সার্বভৌমত্ব, আমাদের সংবিধান, সবচাইতে বড় কথা আমাদের পনেরো ষোলো কোটি মানুষ, তাদের ভবিষ্যৎটা কেমন হবে? আমরা কি আমাদের স্বাধীনতাটা আদৌ রক্ষা করতে পারবো? আমি তো এখন সন্দিহান হয়ে গেছি। চলুন আমরা সবাই ভাবি। আর সবচেয়ে বড় কথা, যখন খুবই অন্যায় নিপীড়ন হয় তখন বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছে, বারবার প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে। আমাদের হয়তো সময় চলে এসেছে প্রতিরোধ করার। আমরা হয়তো চেয়েছিলাম সংঘাতটা যেন না হয়, কিন্তু সংঘাত বোধহয় এড়ানো যাবে না। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সামনেই যে নির্বাচনের নামের খেলায় তিনি মেতেছেন, তখন অনেক সহিংসতা হতে পারে। আপনারা সবাই নিরাপদে থাকবেন। প্রথমে নিজে নিরাপদে থাকবেন, পরিবারকে নিরাপদে রাখবেন। আপনার বাড়ির তরুণ তরুণী কোথায় কার সাথে মিশছে একটু খেয়াল রাখবেন। দয়া করে প্রতিবেশীর দিকে খেয়াল রাখবেন। আপনাদের সবার জন্য শুভকামনা জানাই।